চারা উপর সুন্দরভাবে ভাসিয়ে উঠছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং।
আজকে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এক চাষি ভাই, বেগুন চাষি, তিনি আমাদের মধ্যে আসছেন আমার কাছে পরামর্শ নেওয়ার জন্য। তো আমরা এখন চাষি ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম কি?
মোহাম্মদ আলী হোসেন।
আচ্ছা, তো আপনারা তো বেগুন চাষ করছেন না?
জি,
কতটুকু জমিতে বেগুন চাষ করছেন?
10 শতাংশ মাটিতে,
10 শতাংশ। আচ্ছা, বেগুনটা কতদিন হলো লাগা?
4 থেকে 5 মাস।
4 মাস হলো। আচ্ছা আচ্ছা, আপনার এই বেগুন সমস্যা মেনলি আবাদ করতে কি সমস্যা মনে হচ্ছে আপনার কাছে বলেন তো আমার।
আমাদের বেগুনটা লাগাইছি, প্রথমত সাদা মাছি প্রথমে ধরছে, তারপরে ছিদ্রকারী পোকা খুব আক্রমণ করতেছে।
জি জি জি,
তো বাজার থেকে আমরা অনেক ওষুধ ব্যবহার করতেছি, কিন্তু কোনো কিছুতে কাজ হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা এখন আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা এই পরামর্শতে আবাদ করতে চাইতেছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা যে বিষয়গুলো শুনলে আপনার কাছে সাদা মাছের অত্যাচার করতেছে বেশি, আর আপনার হচ্ছে ফল ছিদ্রকারী পোকা এটা হচ্ছে, আর একটা যেটা ভাইরাসও আপনার বেগুনে আছে, হ্যাঁ ভাইরাস আছে।
জি, ভাইরাস আছে।
এখন ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, জাপ পোকা যদি থাকে, জাপ পোকাকে আমরা বলে থাকি ভাইরাসের বাহক।
জি
আর ছিদ্রকারী পোকার জন্যে বেগুনে সাধারণত এই রোগটা কমন হয়ে থাকে এবং এটা সাধারণত নিয়ন্ত্রণে রাখতে হবে। এই নিয়ন্ত্রণে রাখতে গেলে আমরা অনেক সময় বলে থাকি যে এই জিনিসটা বলা হয় সেক্স ফেরোমন ট্র্যাপ, এটাকে বলা হয় আপনার এই যে সেক্স ফেরোমন ট্র্যাপ, এটাকে বলা বিএসবি ফেরো।
জি
আপনার চাষি ভাইরা দেখতে পারবেন এটা বিএসবি ফেরো, এটা একটা হচ্ছে ট্র্যাপ। এই ট্র্যাপ যদি আমরা আপনার কৌটার মধ্যে পানিতে দিয়ে এই ট্র্যাপটা যদি আমরা ঝুলে দিই বেগুন খেতে, তাহলে এই যে ফল এবং যে গাছের যে ছিদ্রকারী ডগার যে ছিদ্রকারী পোকা আছে সেটা কিন্তু এটা দিয়ে অনেকাংশে দমন হয়ে যাবে, ঠিক আছে।
জি জি
আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে পরিবেশ বান্ধব জিনিস, যেহেতু আমরা বেগুন সবজি হিসাবে খাই এবং এটা সাধারণত এই যদি আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু বেগুনে আপনার ছিদ্রকারী পোকাটা কম হবে। এই বিষয়টা আমরা মাথায় রাখবো। আর সাদা মাছির জন্য আমাদের অবশ্যই ভালো মানের ওষুধ বাজারে আছে, এসিটাপ্রিমিড গ্রুপ বা ইমিডাক্লোপিড গ্রুপ, এই গ্রুপগুলো যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আপনি বেগুন ক্ষেত্রে এই যে আপনার যে সমস্যা এটা কিন্তু অনেকাংশে সমাধান পাবেন, ঠিক আছে।
জি।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমাদের এক চাষি ভাই তার সমস্যাগুলো বললো, আমরা তার সমাধানের কথাগুলো বললাম, তাকে বিএসবি ফেরও আমরা দিতে বললাম। এছাড়াও যদি সমস্যা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বায়োবিটুকে বায়োচমক দেওয়ার জন্য আমরা বলবো। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের হচ্ছে চাষাবাদ করতে হবে এবং তার যে সমস্যা আছে আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের ক্ষেত্রে এই সমস্যা হলে আপনার সমাধান আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়াও আপনার আশেপাশে উপজেলা কৃষি অফিসের উপশহর কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমি এইচ এম আরিফ আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনাদের জানার কিছু থাকলে অবশ্যই আপনার কমেন্টে আমাদেরকে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।